আমরা ওর দিদি হয় নাকি?
কেন লাগলো? আমার ঠিক একইভাবে লেগেছিল যখন ও আমাকে দিদি বলে ডেকেছে।
তুমি ওকে দিদি বলে ডেকেছো?
হ্যাঁ দিদি।
এই শোনো, এটা কলেজ, এখানে ফ্রেন্ডস হয়, গার্লফ্রেন্ডস থাকে, কোনো দিদি বোন হয় না।
ওকে দিদি।
এই আইফেল টাওয়ার, বস এখানে। এই শোন, তুই কি নিজেকে স্বামী বিবেকানন্দ মনে করিস নাকি? সবাইকে দিদি বলে ডাকছিস?
না, সবাইকে না, একজন ছাড়া।
Internet love?
No, train love, but I missed her.
Miss মানে কি?
মিস মানে আমার,
ইউজলেস।
তুমি ওই মেয়েটাকে স্টেশনে হারালে আর এখানে সবাইকে দিদি বলছো? আরে কমসে কম মেয়েটার ডিটেলস তো নিতে পারতে।
আমি আসলে ওর নাম আর শহর ছাড়া অন্য কিছু জানি না।
কোন শহর?
আমাদের এই শহরে, কলকাতা।
কি নাম?
খুশি।
হ্যাঁ, সেই সেই মেয়েটা। আরে ওই মেয়েটা রে।
দিদি, ও দিদি।
এই থাম।
আচ্ছা শোনো না, কি হয়েছে, কি কথা বলছো তোমরা বলো না দিদি।
দেখতে কেমন?
খুশিকে দেখতে লম্বা, ফর্সা, খুব সুন্দর, একটু বিদেশি বিদেশি ব্যাপার আছে, কিন্তু একটু রিজার্ভড।
হ্যাঁ সেটাই। হ্যাঁ, I think that.
দিদি,
আমি খুশি বলে একজন মেয়েকে চিনি, যার ডেসক্রিপশন তোর ডেসক্রিপশনের সাথে মিলে যাচ্ছে।
দিদি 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 প্লিজ বলো না, প্লিজ প্লিজ। দিদি কোথায়?
এক সত্যি বলতে পারি।
কি দিদি?
Don't you dare call me Didi again.
ওকে দিদি।
চ। দেখ তো ওই মেয়েটা কিনা।
এক মিনিট। হে ভগবান, যেন ওই মেয়েটাই হয়।
আরে ভগবান কিনা, মেয়েটাকে ডাক, দেখ।
হ্যাঁ, ইয়েস, হ্যাঁ দিদি, ওই মেয়েটাই। Thank you দিদি। একটু এই ব্যাগ, এই ব্যাগটা ধরো প্লিজ, প্লিজ।
এত লজ্জা পাওয়ার কিছু হয়নি, ও কিন্তু তোকে দিদি বলেই ডেকেছে।
এই চল।
আমি তোমাকে এই গোলাপ ফুলটা দেবো আর I love you বলবো। In return you have to just say I love you too. Clear? Hmm, let's try. I love you, I love you. What the fish, yeah?
Feelings, feelings the feelings.
Feelings, bro. কিসের ফিলিংস?
তুমি স্বপ্নের মতন আমার লাইফে এসেছিলে আর স্বপ্নেই ছেড়ে চলে গেলে। কতদিন পর তোমাকে দেখলাম। আমি জানি না যে এটা স্বপ্ন না সত্যি। যদি এটা সত্যি হয় তাহলে এই ফুলটা নাও, আর যদি এটা স্বপ্ন হয় তাহলে আমাকে জাগিয়ে দাও।
এই, কি হচ্ছে এগুলো? সিনিয়রদের সামনে ওভার স্মার্ট হচ্ছিস
রিল্যাক্স বস, আমি এই মেয়েটাকে আগের থেকে চিনি।
তো? তার মানে কথা বলবি? হ্যাঁ,
কেন, কথা বলতে কি প্রবলেম?
কথা বলতে কি প্রবলেম? প্রবলেম আছে বলেই তো বলছি, তুই ওর সাথে কথা বলবি না।
আমি ওর সাথে কথা বলবো।
আমি তোকে ওর সাথে কথা বলতে দেব না।
Fine, challenge accepted.